আচ্ছা কেমন হয় যদি হাতের ছোট্ট ফোনটাই হয়ে যায় লাইভ ট্রান্সলেটর কোনো প্রশিক্ষণ ছাড়াই যে কোনো ভাষাতেই কথা বলা যায় অনায়াসে যদি আপনার হাতে থাকে আইফোনের এই নতুন সিরিজ বলছি আইফোন সিরিজের কথা যেখানে উন্নত অ্যাপেল এর সাহায্যে যে ভাষাতেই কথা বলা হোক না কেন ফোনের অপর প্রান্তের ব্যক্তি বুঝে নেবেন নিজের ভাষাতেই এমনকি যার ক্ষমতার কাছে হার মেনে যায় ম্যাকবুক প্রো এর মতো ল্যাপটপও একই সাথে এর শক্তিশালী প্রসেসরে যুক্ত হয়েছে কুলিং সিস্টেম যা তাপকে দ্রুত শোষণ করে ঠান্ডা রাখে ডিভাইসকে আর কৃত্রিম বুদ্ধিমত্তা থাকায় ফোন নিজ থেকেই ঠিক করে দেয় ছবি সংক্রান্ত যে কোনো সমস্যা ফলে এটি শুধু আর ফোন নয় বরং প্রযুক্তির ভবিষ্যতে এক নতুন ঝলক পুরো সিরিজে রয়েছে চারটি মডেল আইফোন সেভেন্টিন সেভেন্টিন সেভেন সেভেন্টিন প্রো আর সেভেন্টিন প্রো ম্যাক্স আর শুধু ফোন নয় সঙ্গে আসছে অ্যাপল স্মার্ট ওয়াচ ইলেভেন সিরিজ এমনকি ইয়ারপডস প্রো থ্রি চারটি সিরিজেই ব্যবহার হয়েছে ই সিম আরও চমকপ্রদ তথ্য এবার এসেছে ওয়াইফাই ব্লুটুথ উন্নত ডিসপ্লে আর স্মার্ট ক্যামেরা এক ভাষা থেকে অন্য ভাষায় সরাসরি অনুবাদের সুবিধা এবার জানাবো বেস মডেল আইফোন 17 দিবে কি কি সুবিধা এতে রয়েছে এ নাইনটিন চিপসেট যা ফোনকে দিয়েছে আগের চেয়েও দ্রুতগতি রয়েছে একশো বিশ হার্চ ওএলইডি ডিসপ্লে চব্বিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা সাথে আটচল্লিশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা তবে থাকছে না কোনো ফিজিক্যাল সিম কার্ড এর বদলে যুক্ত হয়েছে ই সিম ফলে বেড়েছে ব্যাটারির আয়ু আর দাম শুরু হচ্ছে সাতশো নিরানব্বই ডলার থেকে অর্থাৎ এর জন্য গুনতে হবে প্রায় সাতানব্বই হাজার তিনশো টাকা এরপর আলোচনায় আসে সুপার স্লিম ভার্সন আইফোন মাত্র মিলিমিটার পাতলা টাইটেনিয়াম বডি যা তিনগুণ বেশি স্ক্র্যাচ প্রতিরোধী আছে এ নাইনটিন প্রোচিপ বারো জিবি র্যাম আর সবচেয়ে বড় চমক হলো একই সঙ্গে ভিডিও করা যাবে সেলফি আর মেন ক্যামেরায় আর দাম পড়বে প্রায় লাখ টাকা আইফোন সেভেন্টিন প্রো মডেলে রয়েছে আরও শক্তিশালী জিপিইও ফলে এআই ভিত্তিক কাজ পাবে দ্রুতগতি দুশো ছাপ্পান্ন জিবি থেকে শুরু হবে স্টোরেজ ক্যামেরায় রয়েছে আট গুণ অপটিক্যাল জুম আর এইটকে ভিডিও ধারণের সুবিধা সবশেষে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স সবচেয়ে বড় আর শক্তিশালী মডেল এতে আছে ছয় দশমিক নয় ইঞ্চির ও এলইডি ডিসপ্লে আর প্রো ক্যামেরা সিস্টেম নতুন ব্যাটারি অপটিমাইজেশনের ফলে এক চার্জেই চলবে সারাদিন কম নয় প্রায় দেড় লাখের কাছাকাছি এই চারটি সিরিজের প্রি অর্ডার শুরু হবে বারো সেপ্টেম্বর আর বাজারে পাওয়া যাবে উনিশ সেপ্টেম্বর থেকেই তাই বলা যায় এ বছরের স্মার্টফোন প্রতিযোগিতায় সবচেয়ে আলোচিত নাম হতে চলেছে আইফোন সেভেন্টিন সিরিজ শুপ্তি রায় টিভি